হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Travel World. গাইজ, আজকে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আজকে একটা আপডেট নিয়ে কথা বলবো, যেটা আরো কিছুদিন আগে আমার দেওয়ার কথা, বাট আমি ব্যস্ততার কারণে দিতে পারি নাই। এর মধ্যে আপনারা হয়তো অনেক গণমাধ্যমে বা বিভিন্ন ফেসবুক পেজ গ্রুপে জেনে থাকতে পারেন যে আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নের 27 দেশের রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসার কথা এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার সাথে বৈঠকে বসার কথা। তো এটা সম্পূর্ণ হয়ে গেছে আরো কিছুদিন আগে এবং বেশ কিছু ফলপ্রসূ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা, উনি সেই জিনিসটাও আলোচনায় উঠে আসছে এবং কি উনি অনুরোধ জানিয়েছেন যে দিল্লি থেকে ভিসা সেন্টার সরিয়ে ঢাকায় আনার জন্য প্রস্তাব দিয়েছে এবং ঢাকাতে ভিসা সেন্টার হলে কি কি সুবিধা যাবতীয় সবকিছু ওনারা এর মধ্যে তাদেরকে জানিয়েছে এবং বলছে যদি ঢাকায় যদি সম্ভব না হয় তাহলে বাংলাদেশের পার্শ্ববর্তী যে কোনো দেশে যেন visa সেন্টার সরিয়ে নেওয়া হয়। তো যাক, এটা আমাদের জন্য অনেক বড় খুশির খবর, সুখবর। যদি এরকমটা হয়ে থাকে আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের দেশের মানুষের ভোগান্তি, কষ্ট, টাকা পয়সা সবকিছু অনেক কমে যাবে, অনেক বেশি লাভবান হবে আমাদের দেশের মানুষ। তো আমরা এটা আমাদের দীর্ঘদিনের একটা চাওয়া যে বিদেশের আগে বিদেশ নয়, আমরা যেন সরাসরি আমাদের বাংলাদেশ থেকে ভিএফএস সেবা বা কনসুলার বা এম্বাসি থেকে যাই হোক না কেন, আমরা যেন নিজ দেশ থেকে ইউরোপীয় দেশগুলোর ভিসা করিয়ে যেন যেতে পারি, এটা আমাদের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া ছিল। তো যাক, সেই জিনিসটা নিয়ে এই বর্তমান সরকারে কাজ করতেছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের জন্য 2025 সালে ভালো কিছু আসবে। তো আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন যে ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া বাংলাদেশে অফিসিয়ালি ভিএফএস সার্ভিস চালু করতে যাচ্ছে, তারা ঘোষণা দিয়ে দিয়েছে। আরও কিছু দেশ 2025 সালে আসার জোর সম্ভাবনা আছে, এর মধ্যে রোমানিয়া, তারপরে পর্তুগাল, পোল্যান্ড, চেক রিপাবলিক, মেসিডোনিয়া, এই দেশগুলোও আসার জোর সম্ভাবনা আছে। আপনারা জানেন যদি ভিএফএস আসা শুরু করে তো আস্তে আস্তে সব দেশে আসবে, একসাথে সব দেশ না আসলেও পরবর্তীতে আস্তে আস্তে সব দেশে আসবে। আমরা চাই যে শুরু হোক। আলহামদুলিল্লাহ শুরুটা হয়েছে ক্রোয়েশিয়া দিয়ে, এরপর বুলগেরিয়া গিয়ে, এরপরে পরবর্তীতে আরো অনেক দেশ আসবে। কারণ আপনারা জানেন যে আমরা বর্তমানে ইউরোপীয় কোনো দেশে যদি যেতে চাই আমাদের ইন্ডিয়া বা দিল্লির দ্বারস্থ হইতে হয়। এখন বর্তমানে আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাওয়াতে অনেক সমস্যা হচ্ছে, আমরা ভিসা পাচ্ছি না, আমরা যেতে পারতেছি না, আমরা এম্বাসি ফেস করতে পারতেছি না। এর মধ্যে অনেক মানুষ তাদের অ্যাপয়েন্টমেন্ট মিস করতেছে, ভিসা করতে পারতেছে না, হয়রানি হচ্ছে, টাকা লস যাচ্ছে, হ্যাঁ অনেক ধরনের হয়রানি আছে। তারপরে অ্যাপয়েন্টমেন্ট মিস যাচ্ছে, আবার রিশিডিউল নিতে গেলে আবার অনেক টাকা খরচ করতে হচ্ছে। সবকিছু মিলিয়ে ভোগান্তির শেষ নেই, হয়রানির শেষ নাই। তার উপরে আবার ইন্ডিয়াতে অনেক বাংলাদেশে হয়রানির শিকার হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম আমরা দেখতে পারতেছি। তো আমরা চাই যে আমাদের প্রধান উপদেষ্টা উনি আমাদের জন্য যে চেষ্টাটা করতেছে সেই চেষ্টাটা যেন সফল হয়। ইউরোপীয় ইউনিয়নের সব দেশের ভিসা সেন্টার যেন আমাদের দেশে হয়, আমরা যেন আমাদের দেশ থেকে ইউরোপীয় দেশগুলোর ভিসা করিয়ে সরাসরি যেন আমরা ইউরোপ যেতে পারি এবং আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। এতে আমাদের বিভিন্ন হয়রানি বলেন, আমাদের খরচ বলেন, সবকিছু কমে আসবে। এতে আমাদের দেশের যারা ভিসা প্রত্যাশী তারাও লাভবান হবে এবং যারা এগুলো নিয়ে কাজ করে বিভিন্ন এজেন্সি এজেন্ট তারাও এতে উপকৃত হবে। তো আমরা মন থেকে চাই যেন এটা যেন আগামীতে যেন ভালো কিছু হয়। আপনারা জানেন যে বাংলাদেশে আয়ের অন্যতম দুটা খাত হচ্ছে পোশাক শিল্প এবং রেমিটেন্স। সুতরাং এই রেমিটেন্সটা বেশি আসার জন্য বা বেশি পাওয়ার জন্য আমাদেরকে এই জিনিসটাকে কিভাবে সহজ করা যায়, কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আগামীতে বেশি মানুষ কিভাবে সহজে কোনো হয়রানি ভোগান্তি ছাড়া যেন বিদেশ যাত্রা করতে পারে, এই জিনিসগুলা যেন সরকারে যেন ভালোভাবে নজরে রাখে, এই জিনিসটা আমরা প্রত্যাশা করি। তো আশা করি আমরা 2025 সালটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে, আমরা সে দোয়াই করি। তো এই ছিল আজকে আপডেট গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।